আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরাম হোসেন, আমি একজন দুবাই প্রবাসী। গত পাঁচই আগস্ট আমি দেশে এসেছিলাম এবং ওই সময় আমি যখন এয়ারপোর্টের ল্যান্ডলাইন থেকে ফোন করেছি দশটা দশটায়, ওই সময় আমার ওয়াইফের যে নাম্বারটা ছিল ওই নাম্বারটা বিজি ছিল। তো এরপরে দশটা দুই মিনিটে আমি কল করেছি আমার বাবাকে। আমার বাবাকে কল করার পরে আমার বাবাকে আমি বললাম যে আমার ইমিগ্রেশন এবং আমি আমার যেই মালপত্র আছে লাগেজ ওগুলো পেয়ে গেছি, আমি এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে। ঠিক ওই সময় তার বিশ মিনিট পরেই আমার ওয়াইফের যে নাম্বারটা আগে আমি কল করার সময় আমার ওয়াইফকে পাইনি, বিজি ছিল, ওই নাম্বারে কে বা কারা আমার ওয়াইফকে কল করে। এই নাম্বারটা উঠেছে বিমান নামে, কিন্তু এটা বাইরের কেউ এই কলটা করেছে এবং করে বলল যে আমাকে তারা আটক করেছে এবং আমাকে চালান করে দিবে, একুশ দিন আমার জেল হবে। এবং আমার ওয়াইফের কাছ থেকে তারা বলল যে আপনি একটা রবি নাম্বারে এই নাম্বারে আপনি বিকাশ করবেন দশ হাজার নশো পঁচানব্বই টাকা। এরপর আমার ওয়াইফ এবং আমার বাবা, তারা, আমার বাবা বৃদ্ধ মানুষ, তারা অনেক মানে কান্নাকাটি করে বারবার ওদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলো। তো ওরা বললো যে আপনি বেশি কথা বললে আমরা এক্ষুনি আপনার হাজব্যান্ডকে কোর্টে চালান করে দিব, সে এখন আমাদের এখানে আটক আছে, ওর সাথে কথা বলা যাবে না, আপনার হাজব্যান্ড বিদেশ থেকে আসার সময় দুটি পেপার আনেনি, ঠিক আছে। এভাবে বলে আমার যখন আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম, যেহেতু আমার কাছে কোনো সিম ছিল না, তা আমি এয়ারপোর্টের যেই আপনার ল্যান্ডলাইন ছিল, যেটা প্রফেসর ইউনুস ইউনুস সরকার আসার পরে যেটা প্রবাহের জন্য ব্যবস্থা করেছে যে ফ্রি কলিং কল করার জন্য, আমি ওই নাম্বার থেকে কল করেছিলাম। কিন্তু কে বা কারা এটা আমার সে ওয়াইফের নাম্বারে কল করে তাকে বলল যে এখনই টাকা পাঠাতে, না হলে তারা আমাকে এই ইয়ে করে দেবে, একুশ দিনে জেল জেল দিয়ে দিবে, ঠিক আছে, এবং আমার অনেক বড় সমস্যা তারা করবে। এই ভয়ে আমার ওয়াইফ কি করলো যে যাতে করে আমার কোনো ক্ষতি না করে, যে ওরা বললো যে এটা গভর্নমেন্টের একটা একটা অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা দিলে আমরা এখনই আপনার হাজব্যান্ডকে রিলিজ করে দিব। তো আমার ওয়াইফ এরপরে টাকাটা তাদের বিকাশে সেন্ড করে দেয়। তো আমি দেখেছি যে আমার পেছনে অনেক মানুষ তারা লাইন ধরেছে। যদি এরকম তিনশো চারশো জনের যদি এরা এই এই যে প্রতারক চক্র, যদি এরা দৈনিক এভাবে মানুষকে কাছ থেকে টাকা নেয়, তাহলে তারা তো আমাদের যে একটা প্রবাসী যে আমরা যে কষ্ট করি বিদেশে গিয়ে, তো তাদের এই কষ্টটা তো আর আমরা দেশে এসে বললাম আমরা আমরা একটা যে যেটা রেসপন্স পাবো গভর্নমেন্টের কাছ থেকে, বা আমাদের একটা সুন্দর একটা দেশ আমরা যেটা চেয়েছিলাম সেটা তো আমরা আসলে পাইনি বা পাচ্ছি না। তো সবার কাছে আমি আমার অনুরোধ যে আপনারা সবাই এই প্রতারক চক্র থেকে খুবই সাবধান থাকবেন, এবং আমি চাচ্ছি এটা যে আমার মতো যাতে করে অন্য কেউ এই প্রতারক চক্রের মধ্যে তারা না পড়ে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।